ManchesterUnited আবারও শিরোনামে এসেছে রয়্যাল অ্যান্টওয়ার্প থেকে SenneLammens নামে একজন অত্যন্ত প্রতিভাবান বেলজিয়ান গোলরক্ষককে সই করিয়ে, যার চুক্তি মূল্য 18.2 মিলিয়ন পাউন্ড এবং এর সাথে কিছু অ্যাড-অনও রয়েছে। মাত্র ২৩ বছর বয়সী ল্যামেন্সকে ইতিমধ্যেই ইউরোপের সবচেয়ে সম্ভাবনাময় গোলরক্ষকদের মধ্যে একজন হিসেবে গণ্য করা হচ্ছে এবং এই পদক্ষেপ ইউনাইটেডের রক্ষণভাগে একটি বড় পরিবর্তন আনতে পারে। গত মৌসুমে ১৭৩টি সেভ করে, যা ইউরোপের শীর্ষ ৮টি লিগের অন্য যে কোনো গোলরক্ষকের চেয়ে বেশি, Lammens ওল্ড ট্র্যাফোর্ডে নিয়ে এসেছেন অভিজাত রিফ্লেক্স, পেনাল্টি সেভ করার দক্ষতা এবং আধুনিক বিতরণ ক্ষমতা। এই ট্রান্সফার ইউনাইটেডের গোলকিপিং স্কোয়াডে গভীরতা যোগ করেছে, যেখানে এখন AndreOnana, Altay Bayindir, Tom Heaton এবং নতুন আগত Lammens রয়েছেন। তবে তুরস্ক এবং সৌদি আরবের ট্রান্সফার উইন্ডো এখনও খোলা থাকায় এদের মধ্যে একজন গোলরক্ষক শীঘ্রই দল ছাড়তে পারেন। Lammens শুধুমাত্র একজন ব্যাকআপ বিকল্প নন, তাকে দীর্ঘমেয়াদী বিনিয়োগ এবং বেলজিয়াম জাতীয় দলের ThibautCourtois সম্ভাব্য উত্তরসূরি হিসেবেও দেখা হচ্ছে। জানা গেছে, ইউনাইটেড এমিলিয়ানো মার্টিনেজের মতো অন্যান্য বিকল্প নিয়েও ভেবেছিল, কিন্তু ল্যামেন্সের পরিসংখ্যান এবং সম্ভাবনা তাকেই সেরা পছন্দ হিসেবে তুলে ধরেছে। গোল ঠেকানো, বক্স নিয়ন্ত্রণ করা এবং পেছন থেকে আক্রমণ শুরু করার তার ক্ষমতা ErikTenHag-এর কৌশলগত দৃষ্টিভঙ্গির সাথে পুরোপুরি মানানসই। এই চুক্তিটি গ্রীষ্মে ইউনাইটেডের পঞ্চম প্রধান খেলোয়াড় কেনা, যা তাদের মোট ব্যয়কে ২৩২ মিলিয়নে ঠেলে দিয়েছে এবং সুনির্দিষ্টভাবে দল পুনর্গঠনের তাদের উদ্দেশ্যকে ইঙ্গিত করছে। প্রবদের জন্য এই পদক্ষেপ কেবল আরেকটি ট্রান্সফার নয়, এটি একটি বার্তা। ধারাবাহিকতা এবং শিরোপার সন্ধানে থাকা ইউনাইটেডের জন্য Lammens হতে পারেন সেই অনুপস্থিত অংশটি। তিনি অবিলম্বে শুরু করুন বা ধীরে ধীরে এই ভূমিকায় মানিয়ে নিন, তার আগমন সাফল্যের জন্য ক্ষুধার্ত একটি স্কোয়াডে উত্তেজনা এবং প্রতিযোগিতা যোগ করেছে। এই নামটি মাথায় রাখুন, SenneLammens সম্ভবত ওল্ড ট্র্যাফোর্ডে পরের বড় তারকা হতে চলেছেন।